বাটের ধার বাট আমরা দেখবো। এই দেখেন বাট কি জিনিস, দোয়ানোর পর এক ফোঁটা লন থাকে না। সব ভাইয়ারা যে গরু কিনতেছে। ওটা দুধ কতগুলো হলো আমরা দেখবো। এই যে আমার ভাইয়ারাও আছে, সব ভাইয়ারা। এই অবস্থা কতটুকু দুধ হলো? এ ভাইয়া মাস দেড়েক আগে আমার কাছ থেকে একটা ফোনে গরু কিনে আড়াই লাখ টাকা দিয়ে, ওটা আমি বিশ কেজি বলছিলাম, ভাইয়া বলছে ছাব্বিশ লিটার দুধ হয়। পুনরায় গরুটা ফোনে কিনছে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানে কম টাকায় বেশি দুধের একটা বিশ প্লাস দুধের গাভী আমরা সেল করলাম রাজশাহী। আমার এই দাদা দেড় মাস আগে আমার কাছ থেকে একটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, ফোনে ফোনে কিনছিল, এটা আবার পুনরায় ফুরে কিনছে। খুবই কম টাকায় ভালো মানের গাভী। দেখেন পার্সেন্টটা দেখেন, নিচের ক্যাটাগরি দেখেন, ফার্স্ট ক্লাস মানের দেখেন, মানটা দেখেন, একদম দোয়ানোর পরে একটু ওলান থাকে না, একদম ফেটে বের হয়ে আসে। এটা ভালো খাওয়া দিলে বাইশ তেইশ পাবে, এটা পরের বিয়ানে পঁচিশ প্লাস করবে। এই বিয়ানে বিশ গ্যারান্টি দিচ্ছি, বিশ বিশ থেকে বাইশ তেইশের মধ্যে থাকবে, পিওর ব্রিড। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে না, সরাসরি আমার খামারে চলে আসবেন। এ ভাইয়া মাস দেড়েক আগে আমার কাছ থেকে একটা ফোনে গরু কিনে আড়াই লাখ টাকা দিয়ে, ওটা আমি বিশ কেজি বলছিলাম, ভাইয়া বলছে ছাব্বিশ লিটার দুধ হয়। পুনরায় গরুটা ফোনে কিনছে। গাভীর শরীরটা একটু কাবু, উনি রেডি করছে। দুধ আছে বিশ থেকে একুশ কেজি বর্তমান রানিং। আমরা ব্যাংকে ফুল পেমেন্ট করতে সেল করছি আমরা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে এই ধরনের গাভী নেওয়ার জন্য যোগাযোগ করবেন। বাটের ধার বাট আমরা দেখবো। এই দেখেন বাট কি জিনিস, দোয়ানোর পর এক ফোঁটা লন থাকে না। কতটুকু দুধ হয় আমরা দেখবো। দেখেন এত ভালো, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দামের গাভী। সব ভাইয়ারা যে গরু কিনতেছে। আমরা দোয়ানো শেষে কতটুকু হয় আমরা মাপ দেবো। ওটা দুধ কতগুলো হলো আমরা দেখবো। এই যে আমার ভাইয়ারাও আছে, সব ভাইয়ারা। এই অবস্থা কতটুকু দুধ হলো, এই যে দুধ হলো আমরা একটু দেখবো কতটুকু হলো। চলো একটা বালতি ঢালো, একটা বালতি ঢালো, যা হয় আল্লাহ যা দিছে। এই আমাদের অসংখ্য গাভী আছে, অসংখ্য অগণিত গাভী আছে, যে বেড়া যেরকম চান কিনতে পারবেন। দৌড়ায় দৌড়ায় দাও। আজকে তেল দিয়েছে তেরো কেজি সাতশো গ্রাম, আমাদের ডাক্তার ভাই তেরো কেজি সাতশো, তেরো প্লাসই বলছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।